আজকে এক মহান ব্যক্তি জামিনে মুক্তি পেয়েছেন, খালাস দেওয়া হয়েছে, এটিএম আজাহার। আমি তাকে আমাদের দেশের বিশেষ দল, যারা ভারতের সহযোগিতা ছাড়া এদেশকে স্বাধীন করেছেন এবং আপ্রাণ যুদ্ধ করেছেন, সেই দলকে রংপুর ৩ আসনের নমিনেশন দেওয়ার জন্য আকুল আবেদন জানাচ্ছি। এবং এর সাথে আপনাদেরকে তার ১৯৭১ সালের একটা কাহিনী, তার মুক্তিযুদ্ধের অবদান শোনাতে চাচ্ছি। রংপুরের এক ব্যক্তি মুস্তফা, তার পরিবারে ছিল তার স্ত্রী এবং বাবা। তখন তার স্ত্রী ছিল ২ মাসের অন্তঃসত্ত্বা। কিন্তু এই পরিস্থিতিতেও সে দেশমাতৃকার মুক্তির চিন্তা করে ভারতে যান ট্রেনিং দিতে, মুক্তিযোদ্ধার খাতায় নাম লিখিয়ে। দীর্ঘ ২ মাস ট্রেনিং দেওয়ার পর যখন বাড়ি ফিরে আসেন, এসে দেখেন তার বাড়িতে কেউ নেই। প্রতিবেশীর কাছে শুনেন তার বাবা পাকিস্তানি কুলাঙ্গারদের অত্যাচারে মারা গেছে এবং তার ওয়াইফকে তার বোন নিয়ে গেছে। পরবর্তী সময় তার বউকে যখন খুঁজে পান, তিনি তখন ছিলেন অর্ধপাগল। তাকে সুস্থ করে তার কাছ থেকে তখনকার ঘটনাটি শোনেন, কি হয়েছিল। আপনারাও শুনেন, আপনারা শুনবেন মনোযোগ দিয়ে, কারণ এখানে ভারতের সহযোগিতা ছাড়া যারা মুক্তিযুদ্ধ করেছে বাংলাদেশের পক্ষে বা বাংলাদেশকে স্বাধীন করেছে, সেরকম একজন বিশেষ মুক্তিযোদ্ধার কথা রয়েছে। মোস্তফার ওয়াইফ বলেন, তাদের বাড়িতে পাকিস্তানি সেনাবাহিনী আসে, তখন তার বাবা বাইরে বসা ছিল এবং তাকে অত্যাচার করে তার ছেলের খবর জানার জন্য সে কোথায় গেছে। যখন অত্যাচার করে, এই অবস্থায় আতঙ্কিত হয়ে মোস্তফার ওয়াইফ তার বাড়ির পিছনের দরজা দিয়ে দৌড় দিয়ে আর এক বাড়িতে ঢোকে। পিছনে পিছনে সেনাবাহিনীর লোকজনও ঢুকে এবং আগে থেকে ওই বাড়িতে লোকজন ছিল না, তারা পালিয়েছিল। ওই খালি বাড়িতে তার স্ত্রী যখন লুকায়, তখন এই ৩ সেনাবাহিনী এবং সাথে একজন বাঙালি, এই চারজন তার সম্ভ্রমহানি করেন। এবং এই ঘটনা ঘটার পরে এবং এই ঘটনার সময় তাদেরকে অজস্রবার অনুরোধ করেন যে সে 2 মাসের অন্তঃসত্ত্বা, কিন্তু তারা শোনেন না। তাদের কার্যকলাপ শেষ হওয়ার পরে লজ্জায় যখন সে ঘর থেকে বের হচ্ছিল না, তখন একজন পাকিস্তানির কুলাঙ্গার বাঙালি যে সাথে সহযোগী ছিল, বীর মুক্তিযোদ্ধা, তার নাম ধরে বলে তাকে বাসার ভিতর থেকে বের করে নিয়ে আসতেন এবং নামটি বলে আজহার, এবং তাকে সেখান থেকে বের করে নিয়ে আসে। বের করে নিয়ে এসে রংপুরের টাউন হলে নিয়ে যায়। অনেকগুলো ধর্ষিত নারীর যে পাকিস্তানিরা যে ধর্ষিত নারীদের গোডাউনের মতো করে রাখতো, সেখানে তাকে 18 দিন, 18 দিন তাকে নির্যাতন করা হয় এবং সেই 18 দিন নির্যাতনের করার সময়কালে তার বাচ্চা নষ্ট হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। এবং আলবদর রাজাকার পাকিস্তানিরা বুঝতে পারে এখানে একে আর রেখে লাভ নাই, যে চাহিদা তাদের দরকার সেটা এখন আর দিতে পারবে, পরে তাকে ছেড়ে দেয়। ঠিক এই ঘটনাটি কেঁদে কেঁদে মোস্তফা জানিয়েছিল বাংলাদেশি মানুষকে। আর যে মানুষটি এই সহযোগিতা করেছিল তার আজকে জামিন হয়েছে।
এইটা হচ্ছে তার একাধিক অপরাধের মধ্যে মাত্র একটার কথা বললাম।